সালাতুত তাসবীহ নামাজ সম্পর্কে একটু বলবেন। সালাতুত তাসবীহ নামাজটি নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেছেন হাদিসটি সহিহ, কেউ কেউ বলেছেন হাদিসটি কি দুর্বল। In most of the cases আমি মনে করি হাদিসটির মধ্যে দুর্বলতা আছে বলে যারা বলছেন তারাই অধিকতর শক্তিশালী। কারণ কি? কারণ হচ্ছে এই নামাজটা মানে জেনারেল যে নামাজ, নামাজ থেকে কি একটু ভিন্ন। নামাজ এমন কোনো নামাজ আছে যেটা একটু ভিন্ন? একটা নামাজও আছে, কোনো নামাজই ভিন্ন না। আপনি ফরজ নামাজ পড়েন অথবা কি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, সালাতুল বিতির আদায় করেন, এগুলো কোনোটার মধ্যে কোনো ভিন্নতা নেই। কিন্তু এই নামাজটা হঠাৎ করে একটু ভিন্ন। এমনকি ঈদের নামাজেও তো ভিন্নতা নেই, তাকবীর একটু বেশি, এছাড়া আর কি আছে? আর সবই তো একরকম নাকি, না অন্য কোনো কিছু আছে? কিন্তু হঠাৎ করে এই নামাজে আপনাকে কি বলে ওই যে তাকবীর পড়তে হবে পনেরো বার, তার মানে তাসবীহ পড়তে পনেরো বার, আবার দশ বার। আচ্ছা, দশ বার পনেরো বার তাসবীহ কি আপনি মনে রাখতে পারবেন? আপনার কি করতে হবে? আঙ্গুল গুনতে হবে না? তো আঙ্গুল গুনতে গিয়ে তো আপনি নামাজের মধ্যে আপনার মনোযোগ নাই, আছে কিনা মনোযোগ? ফলে এই নামাজটির পদ্ধতিগতভাবে নামাজটির মধ্যে কি আছে? একটি ভুল আছে। ফলে এই এই নামাজটি যে এই এই এটা যে দুর্বল, এটাই অধিকতর শক্তিশালী।